রিয়াদ ভাই বাংলাদেশের জন্য অনেক দিন সার্ভিস দিয়েছে এবং আমরা জানি রিয়াদ ভাইয়ের কতটা কন্ট্রিবিউট ছিল বাংলাদেশ টিমের জন্য এবং তিনি খারাপ সময় বাংলাদেশকে অনেক ম্যাচ জিতিয়েছেন, আমরা দেখেছি। আমি নিজেও তার সাথে ব্যাটিং করেছি, এনজয় করেছি। অবশ্যই এরকম একজন প্লেয়ারকে বাংলাদেশ সবাই মিস করবে। প্রত্যেকটা প্লেয়ার কিভাবে নিবে এটা সম্পূর্ণ একটা প্লেয়ার সেই ভালো জানে। আর জিনিসটা হ্যাঁ, লিজেন্ড প্লেয়াররা মাঠ থেকে নিলে অবশ্যই এই জিনিসটা ভালো হয়, বাট তারপর এন্ড অফ the day এটা সবার নিজের পার্সোনাল ডিসিশন যে সে কীভাবে জিনিসটাকে নিতে চায়। উইকেটটা ভালো ছিল, প্রথম দিকে যখন আমরা ব্যাটিং করছিলাম খুবই ভালো ছিল, বিশেষ করে খুব ভালো একটা পার্টনারশিপ হয়েছে। প্রথম 10 ওভার আমরা খুব ভালো ইউটিলাইজ করেছি। পরের দিকে আমার কাছে মনে হয়েছে উইকেটটা একটু ডিফিকাল্ট হয়ে গিয়েছিল ব্যাটসম্যানদের জন্য, দুইটা বাউন্সে বল হচ্ছিল। সো তারপরও আমরা ভালো একটা রিকভারি করেছি। হয়তো আমরা আরও 30-40টা রান যদি বেশি করতে পারতাম তাহলে আরও বেটার হতো। হয়তো আমাদের উইকেট ফল্ট করার জন্য সেই রানটা আমরা করতে পারিনি।
মিরাজ, মডার্ন ডে ক্রিকেটে আমরা যে ধরনের ওয়ান ডেতে অ্যাপ্রোচ দেখি, আরেকটু বেটার উইকেট বা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট প্রয়োজন কিনা? কারণ আমরা দেখছি স্পেশালি মিরপুরে 100-150 এরকম স্কোরও কিন্তু হয়।
হ্যাঁ, উইকেটটা দেখেন, একটা জিনিস কি, এখানে যে উইকেটটা আছে দেখেন খেলার উপরেই আছে। আর সেকেন্ড থিং, উইকেটটা যে অনেক খারাপ ছিল সেটাও বলবো না, কারণ আমাদের ব্যাটসম্যানরা আমরা ভালো ব্যাটিং করেছি, হয়তো আমাদের মিস্টেক ছিল মিডল ওভারে কিছু উইকেট যাওয়ার জন্য আমরা সেই রানটা করতে পারিনি। আর ওয়ানডে ক্রিকেটে যে জিনিসটা, হ্যাঁ, উইকেট ভালো থাকলে হয় কি আপনার বড় স্কোর হলে এটা একটা টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ হয় এবং সবাই হ্যাবিট হয় যে কীভাবে ওডিআই ক্রিকেটটা খেলতে হবে, যে জিনিসটা আমরা দেখি ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে জিনিসটা হয়ে থাকে। সো সেটাই, আর চেষ্টা করছে সবাই ভালো ক্রিকেট খেলার জন্য।
মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই সম্প্রতি রিটায়ারমেন্টের ঘোষণা দিয়েছে, তাকে ড্রেসিং রুমে কতটা মিস করবেন আর তার উদ্দেশ্যে কি বলতে চান?
না, অবশ্যই রিয়াদ ভাই বাংলাদেশের জন্য অনেক দিন সার্ভিস দিয়েছে এবং আমরা জানি রিয়াদ ভাইয়ের কতটা কন্ট্রিবিউট ছিল বাংলাদেশ টিমের জন্য এবং তিনি খারাপ সময় বাংলাদেশকে অনেক ম্যাচ জিতিয়েছেন, আমরা দেখেছি। আমি নিজেও তার সাথে ব্যাটিং করেছি, এনজয় করেছি। অবশ্যই এরকম একজন প্লেয়ারকে বাংলাদেশ সবাই মিস করবে। আর যেহেতু একটা সময় সবারই ক্রিকেট রিটায়ারমেন্ট করতে হবে, আর সেই সময়টা যদি সবাই ভালো মতন করে, সেই জিনিসটা সবাই ভালো মতনই নেয়, জিনিসটা সবাই ভালো মতন নিয়েছে। আর রিয়াদ ভাই ড্রেস রুমে এসেছে, সবাই আমরা কথা বলেছি এবং যে অ্যাজ ইউজুয়াল যেরকম কথা হয় সেরকম কথা হয়েছে।
সেটা মাঠ থেকে নিলে ভালো হতো কিনা? প্লেয়াররা যখন মাঠ থেকে অবসর নিতে পারতো, মিরপুরে গেলে দর্শকরা থাকতো, তারা খেলা দেখতে পারতো, মাঠ তাদের সামনে থেকে বিদায় নিলে সেটা ভালো হতো।
দেখেন একটা জিনিস কি যে এটা একটা প্রত্যেকটা প্লেয়ার কিভাবে নিবে এটা সম্পূর্ণ একটা প্লেয়ার সেই ভালো জানে। আর জিনিসটা হ্যাঁ, লিজেন্ড প্লেয়াররা মাঠ থেকে নিলে অবশ্যই এই জিনিসটা ভালো হয়, বাট তারপরে এন্ড অফ the day এটা সবার নিজের পার্সোনাল ডিসিশন যে সে কীভাবে জিনিসটাকে নিতে চায়।
মিরাজ, আমাদের দেশে মানে উইকেট নিয়ে অনেক বেশি কথা হয়, টু মাচ টক, মানে যদিও আমাদের এই উইকেটের চেয়ে আমাদের প্লেয়ারদের ফোকাসটা বেশি থাকা উচিত কিনা, যে যে কন্ডিশনই হোক আমি এখানে বেটার ক্রিকেট খেলবো, এই চ্যালেঞ্জটা আমাদের ক্রিকেটাররা বেশি নেয় কিনা বা কতটুকু নেয়?
না, আপনি দেখেন ঢাকার লিগে তো প্রত্যেকটা প্লেয়ারই পারফর্ম করার জন্য খেলে, আর এন্ড অফ the day এখানে পারফর্ম করলেই তো আপনার বাংলাদেশ টিমে খেলার সুযোগ হয়ে যাবে, আর কেরিয়ারের জন্য ভালো হবে। ঢাকার লিগে অনেক টাকা পাবে সবাই, প্রতি বছর মনে করেন টাকা বেশি পাবে এবং ভালো ভালো টিমে খেলতে পারবে। সো এখানে চ্যালেঞ্জটা অনেক বেশি থাকে। আর সবচেয়ে বড় কথা যে প্রিমিয়ার লিগে সবাই এখানে বেশি সিরিয়াস থাকে যে এখানে কিভাবে পারফর্ম করতে হবে। সো আমার কাছে মনে হয় এটা একটা পজিটিভ দিক।
না, আমি যেটা বলছিলাম উইকেট নিয়ে আমাদের তো অনেক কথা হয়, উইকেট এরকম না ফ্ল্যাকচুয়েট করছে, এই হচ্ছে, তো এটা তো সবার জন্য এই কমন প্রবলেম। কিন্তু এখান থেকে ধরেন অন্য অনেক দেশেই উইকেট এরকম হয়, পাকিস্তানের মতো না, কিন্তু আপনার ধরেন ইন্ডিয়াতে অনেক কন্ডিশনে অনেক উইকেট ভেরিয়েশন আসে, কিন্তু তাদের কমপ্লেনের তো জায়গাটা কম, কিন্তু তারা রান করে, তারপরে আপনার বোলিংটাও এরকম করে। তো আমাদের এখানে এই কালচারটা হয় না কেন, মানে আমরা এরকম করতে পারি না কেন?
আমরা কি বেশি কমপ্লেন দেই? ওরকম না, জিনিসটা হলো কি যে দেখেন যে এরকম উইকেটে প্রত্যেকটা ব্যাটসম্যান খেলে অভ্যস্ত। আর সত্যি কথা বলতে স্কিলের অনেকটা ইমপ্রুভ করতে হবে আরও বেশি, কারণ এরকম উইকেটে খেলতে গেলে অনেক স্কিলফুল হতে হবে, আর ফ্ল্যাট উইকেটে খেলতে গেলে স্কিলফুল হতে হবে। সো আপনার নিজের স্কিল প্রতিদিন ডেভেলপ করতে হবে। আমার কাছে মনে হয় এক একটা প্লেয়ার যেখানে আছে তার স্কিলটাকে প্রতিনিয়ত ডেভেলপ করাটা খুব ইম্পর্টেন্ট। এখন কে কীভাবে ডেভেলপ করবে সেটা কোচের সাথে এবং নিজে ওই জিনিসটা প্র্যাকটিস করে ফাইন্ড আউট করতে হবে।
মিরাজ, আপনি ওই রিয়াদ ভাইয়ের অবসর নিয়ে কথা বলছিলেন, একটা ব্যাপার ঘুরে ফিরে আসছে তাদের অবসরের পরে যে নেক্সট জেনারেশনে, মানে নেক্সট জেনারেশন ওইভাবে ডেলিভার করতে পারবে কিনা, এরকম একটা সংশয় সব জায়গা থেকে শোনা যাচ্ছে। আপনি এই নেক্সট জেনারেশনের ওয়ান অফ the leader আর কি, মানে বা one of the senior cricketer এখন, আপনি এটাকে কিভাবে দেখেন যে আপনার কি আসলে নেক্সট জেনারেশন, মানে যে মানুষ যেই নেগেটিভিটিটা ছড়াচ্ছে এটা একটু বেশি বেশি মনে হচ্ছে কিনা যে না আপনারা পারবেন বা?
দেখেন একটা জিনিস দেখেন, প্রত্যেকটা মানুষই কিন্তু একটা সময় মনে করেন যে সবাই কিন্তু একটা সময় মনে করেন কি যে তার জায়গা থেকে সরে যেতে হয়। এবং আপনি যেটা বললেন যে তাদের যে রোলটা ছিল তারা বাংলাদেশটাকে একটা স্টেপে নিয়ে এসেছে। সো আমাদের কাজ থাকবে আমাদের এখান থেকে একটা স্টেপে নিয়ে যাওয়া। সো আমরা কিন্তু এখনও একটাও ট্রফি জিততে পারিনি। সো আমাদের টার্গেট থাকবে যে কোনো বড় টুর্নামেন্টের জন্য আমরা একটা ট্রফি জিততে পারি। সো একটা ট্রফি জিততে পারলে তখন আমাদের জন্য একটা জিনিসটা ভালো হবে আমাদের জেনারেশনের জন্য।
মিরাজ, ব্যাপারটা হচ্ছে এবার যেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা ছিল আমরা আসলে মোটামুটি ব্যর্থ হয়েছিলাম, আপনিও হয়তো বা স্বীকার করবেন। এখন বোর্ড আপনাদের সঙ্গে কথা বলবে, 2027 বিশ্বকাপকে ঘিরে একটা প্ল্যান করবে, একটা মিশন ঠিক করবে। তো যদি আপনাকে পার্সোনালি বলি যে এই যে ব্যর্থতা আইসিসি ইভেন্টগুলোতে, নিশ্চয়ই সামনেটা আবার চাইবেন না, এবারও প্রস্তুতি ঘাটতির কথা বলা হয়েছিল, মানে ঠিক আপনি পার্সোনালি কি ধরনের প্ল্যান চাইবেন বা কি ধরনের জিনিসগুলো চাইবেন যার কারণে আসলে আমরা 2027 বিশ্বকাপে কি একটা ভালো রেজাল্ট করতে পারবো, প্রস্তুতি ঘাটতির আসলে দোহাই দিব না বা অন্য কোনো কিছু দিব না, আপনার কাছে কি মনে হয়, আপনি কি কি চাইবেন আসলে?
এটা একটা প্রসেস। আমার কাছে মনে হয় যে আপনি দেখেন এখন থেকে এটা ডিসিশন নিতে হবে এবং স্টিক থাকতে হবে। আপনি যে 2-2.5 বছর আছে আমাদের ওয়ার্ল্ড কাপের বাকি, এখন থেকে এই টিমটাকে একটা সেট আপ করতে হবে এবং কারা খেলবে, কোন পজিশনে খেলবে সেইটাকে নিয়ে আমাদের প্র্যাকটিস করতে হবে এবং এক একটা প্লেয়ারের ওইখানে সুযোগ দিতে হবে এবং সবাই সবাইকে ব্যাক করতে হবে। আপনি দেখেন যে একটা প্লেয়ারকে আমরা যদি একটা লং টাইম নিয়ে আগাই তাহলে প্রত্যেকটা জিনিস সবার সাথে সবার সমন্বয়তা খুবই ইম্পর্টেন্ট। একটা প্লেয়ারকে আপনি এস্টাবলিশ করতে গেলে তাকে সুযোগ দিতে হবে। সো আপনি ওয়ার্ল্ড কাপের আগে হয়তো আমাদের যতগুলো ওডিআই আছে একটা প্লেয়ারকে সুযোগ দিতে হবে, তাকে ভালো মতন ইউটিলাইজ করতে হবে এবং আমাদের প্রিপারেশনটা লং টাইম ধরে নিতে হবে। সো একটা জিনিস কি, আমরা যদি 2-3 মাস আগে যদি ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন নিই তাহলে এই জিনিসটা ডিফিকাল্ট, বাট এখন থেকে যদি সবাই প্রিপারেশন নেয় যে 27-এর ওয়ার্ল্ড কাপ না, টিমটা কীরকম হবে, কীভাবে দেখতে চায়, সো সবাই যদি এখানে ইনভলভ থেকে যদি আগে থেকে সেট করে তাহলে আমার কাছে মনে হয় যে জিনিসটা ভালো হবে।
মিরাজ, টিমের যে 5 সিনিয়র ছিলেন তারা টিমের মাথার উপর ছায়া হয়েছিলেন বলতে গেলে। প্রত্যেকটা টিমেরই সিনিয়ররা চলে যায়, একটা ব্যাড প্যাচ আসে বা একটা স্ট্রাগলিং পিরিয়ড আসে। আপনাদের এখন সব সিনিয়র চলে গেছে, আপনাদের এই মুহূর্তে আপনাদের কি স্ট্রাগলিং পিরিয়ডটা শুরু হবে নাকি ব্যাড প্যাচটা শুরু হবে, নাকি আপনারা এখন এখান থেকে নিজেদের কিভাবে সামনে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন?
দেখেন একটা জিনিস কি, আমাদের যারা আছে সো সবাই পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট এবং যারা আছে তারাও কিন্তু অলমোস্ট 7-8 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে ফেলেছে। সো আপনি অনেকে আছে প্রায় 6 থেকে 7 জন মনে করেন যারা প্রায় 7-8 বছর 10 বছর ইন্টারন্যাশনাল খেলেছে, সবাইকে আপনি বলতে পারবেন না যে নতুন ইন্টারন্যাশনালের সাথে যুক্ত হয়েছে। সো যারা আছে 2-3 বছর খেলেছে তাদেরকে নিয়ে এবং যারা 8-9 বছর খেলেছে তাদের সাথে একটা কম্বিনেশন সেট আপ করে তারপরে আগাতে হবে। আমার কাছে মনে হয় যথেষ্ট এক্সপিরিয়েন্স হয়েছে আমরা যারা ইন্টারন্যাশনালের সাথে খেলেছি অনেক বছর। সো এখন জাস্ট আমরা সবাই যার যার ইন্টারন্যাশনালের যে এক্সপিরিয়েন্সটা কাজে হয়েছে তারপর ডেলিভারি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। মুশফিক ভাইরা যারা ছিল তারা কিন্তু 7-8 বছর ইন্টারন্যাশনাল ভালো সার্ভিস দেওয়ার পর তারপর একটা জায়গায় নিয়ে গেছে। আপনি সাকিব ভাই বলেন বা তামিম ভাই, তারা যখন খেলেছে 7-8 বছর খেলার পর একটা জায়গায় নিয়ে গেছে। সো আমরাও অলমোস্ট অনেক বছর খেলেছি, আমাদের টার্গেট থাকবে আমরা বাংলাদেশ টিমটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য।